দুই দশক আগে বুরাইদা শহর ছিল সৌদি আরবের রক্ষণশীলতার প্রতীক। তখন সেখানে ধর্মীয় পুলিশ রাস্তায় টহল দিত, নিশ্চিত করত যেন পাঁচ ওয়াক্ত নামাজের সময় দোকানপাট বন্ধ থাকে, নারীরা পুরুষ অভিভাবক ছাড়া ঘর থেকে না বেরোয় এবং নারী পুরুষ মেলামেশা না করে। তখন সেখানে সিনেমা হল ছিল না, হতো না কনসার্টও। বেশিরভাগ রেস্টুরেন্টে শুধু পুরুষদেরই প্রবেশাধিকার ছিল। আজকের বুরাইদা শহর আর আগের মতো নেই। সেখানে শুক্রবার অর্থাৎ ছুটির দিন সন্ধ্যায় শহরের প্রধান সড়কে পুরুষের পাশাপাশি নারীরাও স্বাধীনভাবে হাঁটেন। রেস্তোরাঁয় যুগলরা পাশাপাশি বসে খাওয়া দাওয়া করেন। সিনেমা হলে আরবি ভাষার পাশাপাশি চলে হলিউডি ছবিও। ধর্মীয় পুলিশ নেই, সন্ত্রাসবাদের স্মৃতিও এখন অতীত। রাজকীয় সংস্কার পরিকল্পনা। সৌদি আরবের যুবরাজ মোহাম্মদ বিন সালমান গত এক দশক ধরে সৌদি সমাজে কঠোর বিধিনিষেধ কমানো এবং তেল নির্ভর অর্থনীতিকে পরিবর্তনের চেষ্টা করছেন। দেশটির সামাজিক সংস্কার দ্রুতই বাস্তবায়িত হয়েছে, তবে অর্থনৈতিক পরিবর্তনের গতি কম। প্রতিশ্রুত ভিশন দু হাজার তিরিশ প্রকল্পে সৌদি সরকার প্রায় নয়শো বিলিয়ন ডলার বিনিয়োগের পরিকল্পনা নিয়েছে। এর মধ্যে আছে এক বিশাল লিনিয়ার সিটি নিয়ম, মরুভূমির পাশে স্কি গ্রাম, লোহিত সাগরের তীরে পঞ্চাশটি বিলাসবহুল হোটেল এবং রিয়াদে বিশ্বের সবচেয়ে বড় ভবন। একই সঙ্গে সরকার পর্যটন, গাড়ি উৎপাদন সহ বিভিন্ন শিল্পকে উৎসাহিত করছে। এ পর্যন্ত ছয়শটিরও বেশি সংস্কার প্যাকেজ বাস্তবায়ন করা হয়েছে। সৌদিতে নারীর স্বাধীনতা ও বিভিন্ন কর্মকাণ্ডে অংশগ্রহণ উল্লেখযোগ্য হারে বেড়েছে। দু হাজার আঠারো থেকে নারীরা সহজে চলাচল, কাজ ও ব্যবসা শুরু করার সুযোগ পাচ্ছেন। কর্মক্ষেত্রে বৈষম্য আইনগতভাবে নিষিদ্ধ করা হয়েছে। নারীদের শ্রমশক্তিতে অংশগ্রহণ বিশ শতাংশ থেকে বেড়ে দাঁড়িয়েছে ছত্রিশ শতাংশে। বিশেষ করে যেসব নারীর উচ্চতর ডিগ্রি নেই, তারাও বেসরকারি খাতে যুক্ত হয়েছে। গবেষণা বলছে, আগেও অনেক পুরুষ চাইতেন নারীরা কাজ করুক, কিন্তু ধারণা করতেন সমাজ এখনও রক্ষণশীল। বাস্তবে দেখা গেল পরিবর্তনের জন্য সমাজ প্রস্তুতি ছিল। আত্মবিশ্বাসী সংস্কার, ম্লান অর্থনৈতিক বাস্তবতা। সৌদি সরকারের সংস্কারে বিনোদন ও খেলাধুলার ভূমিকা গুরুত্বপূর্ণ। জেদ্দায় ফর্মুলা ওয়ানের আগে পারফর্ম করেছেন জেনিফার লোপেজ। রিয়াদের বুলেভার্ড সিটিতে ডিজের ছন্দে তরুণরাও নেচেছেন। বিশ বছর আগে যা ছিল অকল্পনীয়। তেলভিত্তিক অর্থনীতির বাইরে হোটেল, রেস্তোরাঁ ব্যবসাতেও প্রবৃদ্ধি দেখা গেছে। দু হাজার সতেরো সালে সৌদিতে একটি পরিবারের খরচের বারো শতাংশ যেত খাবার, বিনোদন ও সংস্কৃতিতে। গত বছর তা বেড়ে দাঁড়িয়েছে বিশ শতাংশে। তবে সবচেয়ে বড় সাফল্য এসেছে স্থানীয় পর্যটনে। দু হাজার ষোলো সালে যেখানে রাত যাপনকারী পর্যটকের সংখ্যা ছিল ছয় কোটির মতো, দু হাজার তেইশ সালে তা বেড়ে দাঁড়িয়েছে দশ কোটিতে। যদিও বিদেশি পর্যটকের সংখ্যা এখনও খুবই কম। তেল নির্ভরতা কাটছে না, বিনিয়োগে ভাটা। সৌদি সরকারের তেলের উপর নির্ভরতা কমেছে, কিন্তু এখনও তা রাজস্বের প্রধান উৎস। দু হাজার ষোলো সালে দেশটিতে তেল খাত জিডিপির ছত্রিশ শতাংশ ছিল, তা দু হাজার তেইশ সালে কমে দাঁড়িয়েছে ছাব্বিশ শতাংশে।
বিশ্লেষকদের মতে, সৌদি আরবের অর্থনৈতিক রূপান্তর ধীর গতিতে হচ্ছে। খনি খাতে কিছু অগ্রগতি হয়েছে। সৌদি আরব এখন সোনা উত্তোলন করছে এবং শিগগিরই বক্সাইট খননের পরিকল্পনা করছে। সৌরশক্তি এবং হাইড্রোজেন উৎপাদনেও সম্ভাবনা রয়েছে। তবে অন্যান্য খাতে অগ্রগতি কম। যেমন গাড়ি শিল্পে দু হাজার তেইশ সালের মধ্যে পাঁচ লাখ বৈদ্যুতিক গাড়ি তৈরির লক্ষ্য থাকলেও দু হাজার তেইশ সালের শেষ নাগাদ মাত্র আটশোটি গাড়ি বিদেশি যন্ত্রের মাধ্যমে জোড়া লাগানো গেছে। আধুনিক প্রযুক্তি খাতে যেমন চিপ নির্মাণেও অদক্ষতা রয়েছে। সরাসরি বিদেশি বিনিয়োগ দু হাজার তেইশ সালে হ্রাস পেয়েছে। দু হাজার ত্রিশ সালের লক্ষ্যমাত্রা পূরণে এটি দ্বিগুণ হওয়া দরকার। পেছনে টেনে ধরছে অতীত, ব্যয়বহুল প্রকল্পে ঝুঁকি। বিশ্লেষকরা বলছেন, সৌদি আরব নিয়ে বিদেশি বিনিয়োগকারীরা এখনও সতর্ক। অনেকেই স্মরণ করেন দু হাজার সতেরো সালে বিলাসবহুল হোটেলে সৌদি ধনীদের আটকে রেখে অর্থ আদায়ের ঘটনা। সাংবাদিক জামাল খাশোগির হত্যাকাণ্ড সৌদি সরকারের ভাবমূর্তিতে কালো ছাপ ফেলেছে। পাশাপাশি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের গিগা প্রকল্পগুলোর বিশাল অর্থ, মনোযোগ ও নির্মাণ সামগ্রী শুষে নিচ্ছে, যা ছোট কিন্তু কার্যকর প্রকল্পগুলোর পথে বাধা। খনির যন্ত্রপাতির ঘাটতিতে খনি প্রকল্প আটকে গেছে, সরকারি ঋণ বেড়ে গেছে। সরকারি ব্যয় বাড়ার সঙ্গে ব্যাংকের সুদ হারও বেড়েছে। সরকারি ঋণের পরিমাণ দু হাজার ষোলো সালের তেরো শতাংশ থাকলেও দু হাজার চব্বিশ সালে তা বেড়ে দাঁড়িয়েছে তিরিশ শতাংশে। ব্যাংকগুলো এখন বেশি ঋণ দিচ্ছে সরকারকে, ফলে বেসরকারি খাতের জন্য ঋণ প্রাপ্তি কঠিন হয়ে পড়েছে। সৌদি আরবের সরকারি বিনিয়োগ তহবিল পিআইএফ আগ্রাসীভাবে নানা খাতে অর্থ ঢালছে। এমনকি যেসব প্রকল্পে সরকারি পৃষ্ঠপোষকতার প্রয়োজন নেই, সেখানেও অর্থ খরচ করছে সৌদি সরকার। ফলে বাজার মূল্য ফুলে উঠছে, বিনিয়োগের রিটার্ন কমছে।
For our distinguished leaders.
বিশ্লেষকদের মতে, সৌদির শ্লথ অগ্রগতির প্রধান কারণ হল, যেখানে সামাজিক পরিবর্তন রাতারাতি ঘটতে পারে, সেখানে অর্থনৈতিক পুনর্গঠন অনেক বেশি সময় সাপেক্ষ। সৌদি আরবের কিছু খাত ইতোমধ্যেই সম্ভাবনার ইঙ্গিত দিচ্ছে। তবে একটি টেকসই ও বৈচিত্র্যময় অর্থনীতি গড়ে তুলতে হলে সময়, দক্ষ জনশক্তি, বিদেশি বিনিয়োগ, অবকাঠামো এবং একটি দৃঢ় নীতিগত কাঠামো প্রয়োজন। অর্থনৈতিক ভারসাম্যহীনতার সতর্ক সংকেত। সৌদিতে সরকারি খরচের কারণে রাজস্ব ঘাটতির চাপ বেড়েছে। বাজেট ভারসাম্য রক্ষায় জ্বালানি তেলের দাম দু হাজার একুশ সালে যেখানে ছিল বিরাশি ডলার, দু হাজার তেইশ সালে তা দাঁড়ায় ছিয়ানব্বই ডলারে। অথচ সেই বছর গড় দাম ছিল মাত্র আশি ডলার। বর্তমানে ঋণের পরিমাণ সৌদি আরবের জিডিপির তিরিশ শতাংশ এবং তা নিয়মিত বাড়ছে। বাণিজ্য ঘাটতিও বেড়েছে। দু হাজার পঁচিশ সালের প্রথম প্রান্তিকে বাজেট ঘাটতি বার্ষিক ঘাটতির অর্ধেক ছাড়িয়েছে। কিছু গিগা প্রকল্প ইতোমধ্যেই ছোট করা হচ্ছে বা প্রুফ অব কনসেপ্ট হিসেবে সীমিত রাখা হচ্ছে। এমন পরিস্থিতিতে সরকার কিছু প্রকল্প পুনর্বিন্যাস করতে চাইছে। অনেক প্রকল্পের বাজেট কাটা হচ্ছে, কিছু হয়তো বন্ধও হয়ে যাবে।
বিশ্লেষকদের মতে, সামাজিক সংস্কার সৌদি আরবকে একটি নতুন পথে নিয়ে যাচ্ছে। তবে অর্থনৈতিক রূপান্তরের জন্য আরও সময়, দক্ষতা ও আন্তর্জাতিক আস্থা প্রয়োজন। ভিশন দু হাজার তিরিশের সফল বাস্তবায়নের জন্য সরকারকে বেসরকারি খাতের সঙ্গে আরও ঘনিষ্ঠভাবে কাজ করতে হবে এবং বাস্তবসম্মত লক্ষ্য নির্ধারণ করতে হবে।